জিবরিল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবীদের আফসোস দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে এমন একখানা সূরা নাজিল করলেন, সূরাতুল কদর। এই চারজন ব্যক্তির কথা যখন সাহাবীদের সামনে আল্লাহ নবী বর্ণনা করেছিলেন, তখন সাহাবীদের অশ্রু এই গাল বেয়ে বেয়ে অশ্রু পড়তেছিলেন এবং তারা আফসোস করতে লাগলেন, হায় রে আফসোস, এই চারজন ব্যক্তি আল্লাহর কাছে কতই না দামি, কতই না সম্মানিত, কতই না মকবুল ব্যক্তি। এই চারজন ব্যক্তি কত কি পরিমাণ তারা নেক আমল করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূর থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের এই ইসলামিক প্রোগ্রামে যারা সংযুক্ত রয়েছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমরা সমাগত লাইলাতুল কদর এই বিষয়টি আমরা আজকে আলোচনা করব যে লাইলাতুল কদর, সূরাতুল কদর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্যতম একখানা সূরা সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এ সূরার প্রেক্ষাপট কি? মানে তাফসিরে মাআরিফুল কোরআন এবং তাফসিরে মাযহারির ভিতরে এই সূরার প্রেক্ষাপট বলা হয়েছে, পটভূমি। মনে রাখবেন, কোন সূরার তরজমা বিশ্লেষণ বুঝতে হলে তার প্রেক্ষাপট পটভূমি জানা দরকার। সূরাতুল কদরের পটভূমি নিয়ে মুফাসসিরিন একরাম বেশ কয়েকটি বর্ণনা দিয়েছেন, তো আমি দুই একটা বর্ণনা আপনাদের কাছে দেব ইনশাআল্লাহ। আবি হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সামনে নিয়ে বনি ইসরায়েলদের চারজন বনি ইসরায়েলদের চারজন ব্যক্তিকে নিয়ে তিনি আলোচনা করলেন সাহাবীদের সামনে। কয়জন? চারজন। চারজন ব্যক্তি নিয়ে। যে চারজন ব্যক্তিকে নিয়ে তিনি আলোচনা করলেন সাহাবীদের সামনে, এরা কোনো একজন ব্যক্তি স্বাভাবিক বা সাধারণ কোনো মানুষ ছিলেন না। এই চারজন ব্যক্তির জিন্দেগির ভিতরে এই চারজন ব্যক্তি তারা শত হাজার বছর তারা জিন্দেগি পেয়েছিলেন। তো এই জিন্দেগির ভিতরে আমরা আমাদের জীবনের ভিতরে গুনাহ আমাদেরকে স্পর্শ করে, কিন্তু এই চারজন ব্যক্তিকে কোনো গুনাহ তাদেরকে স্পর্শ করে নেই, কোনো গুনাহ তাদেরকে স্পর্শ করে নেই। গুনাহীনভাবে আর শুধু নেকের ভিতরে শুধু নেকের ভিতরে ডুবে গিয়ে তারা শুধু মানে কি বলে সময়টাকে অতিবাহিত করেছে। আল্লাহর রেজাম হাসিল করার জন্য, তার সন্তুষ্টি হাসিল করার জন্য তারা শুধু ইবাদত বন্দেগী ছাড়া আর কিছুই তারা বুঝতেন না। এই চারজন ব্যক্তির কথা যখন সাহাবীদের সামনে আল্লাহ নবী বর্ণনা করেছিলেন, তখন সাহাবীদের অশ্রু এই গাল বেয়ে বেয়ে অশ্রু পড়তেছিলেন এবং তারা আফসোস করতে লাগলেন, হায় রে আফসোস, এই চারজন ব্যক্তি আল্লাহর কাছে কতই না দামি, কতই না সম্মানিত, কতই না মকবুল ব্যক্তি। এই চারজন ব্যক্তি কত কি পরিমাণ তারা নেক আমল করেছেন। সাহাবা ইকরামদের একখানা অভ্যাস ছিল যে তারা যদি শুনতেন যে এটা নেক আমল, তাহলে তারা ওইটা করার জন্য প্রতিযোগিতা প্রতিযোগী হয়ে উঠতেন। তো যখন বনি ইসরায়েলদের এই চারজন ব্যক্তির কথা আল্লাহ নবীর মুখস্থিত বাণীতে তারা শুনলেন, তখন তারা আফসোস করতে লাগলেন, আমরা আমাদের জীবনে কি করেছি। দেখেন, সাহাবা ইকরাম এত আমল করার পরেও তারা কিন্তু তাদের জীবনে আফসোসটা করেছিলেন যে আমরা আমাদের জীবনে, সাহাবীরা বলছেন যে আমরা আমাদের জিন্দেগিতে কিছুই আমল করতে পারি না, আফসোস আর আফসোস। জিবরিল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সাহাবীদের আফসোস দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে এমন একখানা সূরা নাজিল করলেন, সূরাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই সূরাটা নাজিল করলেন যে এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানায় দিলেন যে আমি এমন একখানা রাত্র, লাইলাতুল কদরের মতন একখানা মহা মূল্যবান, মহা মর্যাদা সম্পন্ন, খায়রিয়াত, বারাকাত, ফাজাইল মিলিত এমন একখানা রাত্র হে রাসূল আপনি আপনাকে আমি দান করেছি বা আপনাকে আমি আপনার উম্মতদেরকে আমি দিচ্ছি, যেই রাতে ইবাদত বন্দেগী করলে হাজার মাসের থেকেও উত্তম হবে। খয়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা সে উত্তম হবে তার এক রাতের ইবাদত বন্দেগী। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তাহলে এই এছাড়াও আরো মুফাসসিরিন ইকরাম তারা আরো বক্তব্য দিয়েছেন যে এক লোকের বনি ইসরায়েলদের এক এক লোক তিনি এভাবে এক হাজার বছর শুধু আল্লাহ রাস্তায় যুদ্ধ করেছেন, বিগ্রহ করেছেন। সাহাবা ইকরাম এটা শোনার পরে আফসোস করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এরকম বিভিন্ন আরো প্রেক্ষাপট রয়েছে। তো আমি ভিডিও বড় করতে চাই না, যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করার যেই প্রেক্ষাপটটা সেটা কিন্তু শুধু সাহাবীদের আফসোসের কারণে, আল্লাহ নবীর মন মনের ভিতরে একটা প্রশ্ন, হায়রে কিয়ামতের ময়দানে অন্যান্য নবীর উম্মতরা তারা হাজার বছরের জিন্দেগি নিয়ে আমল আকাশচুম্বী আমল নিয়ে তারা হাজির হবে, আর আমার উম্মত ষাট সত্তর বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে আমার উম্মত গড় আয়ু পাবে ষাট থেকে সত্তর বছর। তো এই ষাট সত্তর আশি বছরের জিন্দেগির আমল নিয়ে তারা উঠবে, তখন তো অন্য উম্মতদের সাথে তারা কুলায় উঠবে না, অন্য উম্মতদের সামনে তাদের আমলগুলো হালকা হবে, ছোট হবে, অল্প জিন্দেগির আমল হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের হাজার বছর বাঁচবে না, কিন্তু হাজার বছরের জিন্দেগির আমল আল্লাহ রাব্বুল আলামিন যেন দিতে পারেন এক রাত্রের ভিতরে, সেই হিসাবে আল্লাহ তাআলা সূরাতুল কদরকে আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তো আমরা এই জন্য লাইলাতুল কদরের ফাজাইল বারাকাত যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এই লাইলাতুল কদরের যেন আমরা ইবাদত বন্দেগী করে নিজেদেরকে যেন পাপ মুক্ত করে করতে পারি, নিজেদেরকে যেন আমরা জান্নাতি করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক আমাদেরকে দান করেন। অত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ওকে করে রাখুন এবং আপনি আপনার মূল্যবান মন্তব্যটি আপনি এখানে অবশ্যই পাঠিয়ে দিবেন এবং আপনার প্রশ্নটি পাঠিয়ে দিন, যাতে করে আমরা আপনার প্রশ্নের উত্তর দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।